নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার ছুটি, ঘুম থেকে উঠেই ভেবেছি এই কাজটা সারতে হবে, তাই চলে এসেছি।
There is no rope, so I'm just using this because they are very big.
রোজই অফিস বেরোনোর সময় ভাবি গাছগুলোকে বাঁধতে হবে, রোজই দেখি গাছগুলো একদম ঝুঁকে ঝুঁকে পড়ে যাচ্ছে, কিন্তু সে আর টাইম হয় না। আজকে ছুটি আছে বলে সকাল থেকেই ভেবে রেখেছিলাম এই গাছগুলোকে আজকে বাঁধবো, আর সেই ভেবেই সকালে সমস্ত কাজকর্ম সেরে আমি গ্যারেজে গেছিলাম একখানা দড়ির খোঁজে। মাই গড, কি বলবো আর, সাধে কি বলে ইঞ্জিনিয়ারের বাড়ি। কোথাও একটা ছোট্ট দড়ি আমি খুঁজে পেলাম না। কি পেলাম, গ্যারেজে পড়ে রয়েছে গাদা গাদা ভুড়ি ভুড়ি শুধু তার, আর তার মধ্যে থেকেই আমি একটা বেছে নিয়েছি মোবাইলের চার্জার, আর মোবাইলের চার্জারটা দিয়েই আমি আজকে দড়ি বানিয়ে নিচ্ছি। শুধু এই গাছটা নয়, আরও একটা মানি প্ল্যান্ট আছে, তাতেও আমি একটা লম্বা তার ঝুলিয়ে দিয়েছি, ওইটাও একটা দড়ির মতোই কাজ করছে। সেই যে ইজিপ্টে গেছিলাম মনে আছে? হ্যাঁ, মিশরের সেই নীলনদ। ওইখান থেকে আসার সময় ওই রিসর্ট থেকে কতগুলো গাছপালা নিয়ে এসেছিলাম, আর তার মধ্যে একটা ছিল হচ্ছে সেই দুপুরবেলা বারোটার সময় ফোটে টাইম ফুল, সেই ফুলের গাছ এইগুলো। কিন্তু দেখুন হচ্ছে না। আসলে এই গাছগুলোর জন্যে দরকার হয় কড়া রোদ্দুর, আর আমাদের ইংল্যান্ডে তো আর সেরম রোদ্দুর হয় না। আর যাও এইখানটায় একটু রোদ্দুর লাগতো, কিন্তু এই গাছটা ঝাঁকড়া হয়ে যাওয়ার জন্যে ওই গাছগুলো সব মরে যাচ্ছে। আর লাগিয়ে দিয়েছি কতগুলো রসুন গাছ, এই যে যেগুলো লম্বা লম্বা পাতা হয়েছে, দেখা যাক হয় কি না। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন। আমি সপ্তাহ দুই আগে একটা টবের মধ্যে না সেই ইজিপ্ট থেকে নিয়ে আসা তুলসী গাছের দানা লাগিয়েছিলাম, আর তার সাথে কতগুলো টমেটোর দানাও লাগিয়েছিলাম। কিন্তু ছোট্ট ছোট্ট গাছ তো হয়েছে, কিন্তু বুঝতে পারছি না এইগুলো কিসের গাছ হয়েছে। যদিও দু ধরনের গাছ বেরিয়েছে, এইগুলো আমার মনে হচ্ছে তুলসী গাছ, কিন্তু বুঝতে পারছি না। আর এর পাশেই হয়েছে ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু এইগুলো টমেটো গাছের মতো একদম লাগছে না কিন্তু, কারণ টমেটো গাছ আমি চিনি, আর তুলসী গাছও আমি খুব ভালোভাবেই চিনি। একটা গাজর গাছও হয়েছে ছোট্ট। যাই হোক, এখন একটা জায়গায় যাব, আপনাদেরকেও সেখানটাই নিয়ে বেরোবো। চলুন রেডি হয়ে নিই টপাটপ।
নিমন্ত্রণ আমাদের, জামা পরছিলাম নিমন্ত্রণের জন্যে, এই একটা, এটার সাথে এটা ছিল। তারপরে এটা একটা টপ চেঞ্জ করলাম। আচ্ছা, এই কটা আমি আর ট্রাই করিনি। তারপরে এই প্যান্টটা চেঞ্জ করলাম, তারপরে এই প্যান্টটা চেঞ্জ করলাম, করে টোরে তারপরে লাস্টে আমি কি পরছি, লাস্টে হচ্ছে আমি এইটা পরছি। এই হচ্ছে ড্রেস লাস্ট। মানে এত কিছু করে এত কিছু চেঞ্জ করে লাস্টে সেই আমার পুরনো প্যান্ট আর তার সাথে আমার এই পুরনো টপ, আর এই দুটো আমার ভীষণ পছন্দের হচ্ছে জামা প্যান্ট, আর লাস্টে আমি এই পরছি। ব্যাস, এই হয়ে গেল আমার ড্রেস।
দুর্গা মায়ের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখুন কেমন বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির জলগুলো কাঁচের ওপরে পড়ছে, দেখতে লাগছে একদম পাখিতে পটি করলে যেমন লাগে ঠিক তেমনি। আসলে কি হয়েছে, টেম্পারেচার কমতে শুরু করেছে, আর দু ডিগ্রি কমে গেলেই হয়তো এগুলো সব স্নো হয়ে যাবে। এখন মাইনাস ওয়ান, তার মধ্যে বৃষ্টি পড়ছে। বৃষ্টির জলগুলো পুরো স্নো হতে পারছে না, তাই হালকা হালকা বরফ জড়ানো বৃষ্টি হচ্ছে। এই দেখুন আবার আকাশটা কেমন ভালো হয়েছে। এমনিতে বলে ইংল্যান্ডের ওয়েদার ওম্যান্সের মুডের মতো।
ਤੇ ਫੋਟੋ ਭੇਜ ਦੇਣਾ ਫਿਰ ਮੈਂ ਇਦਾਂ ਕਰਿਆ ਤੂੰ ਬਣਾਇਆ ਫਿਰ।
আঙ্কেলের বাড়িতে এসেই এক ছুটে রান্নাঘরে ভাজা মশলাটা সবার আগে বানিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি সব খালি খোলাতে একটু টেলে হালকা করে বেটে নেব। ওদিকে বেরেস্তা বানানোর জন্যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আমি যেমন করে কেটেছি আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে আড়াআড়িভাবে কাটার। লম্বালম্বি কাটলে পেঁয়াজের সাইজ ছোট বড় হয়, তাতে বেরেস্তাটা ভালো হয় না, তাই চেষ্টা করবেন এরম করে কাটার। আর আমি খানিকটা নুন ছড়িয়ে জলগুলো বার করে নিলাম যাতে মুচমুচে বেরেস্তা তৈরি হয়। বেরেস্তা বানানোর সময় কড়াইতে অনেকটা সর্ষের তেল দিতে হয়, তবেই বেরেস্তাটা ভালো হয়। আমিও তাই করলাম, যদিও তেলের ক্ষেত্রে আমি ভীষণ কিপটে মানুষ, কিন্তু আজকে আর কিপটামি করব না ভেবেছি। আজকে হেলথ নয়, শুধু টেস্টের খেয়াল রাখবো। বেরেস্তা থেকে আমি যেভাবে তেলগুলো চেপে চেপে ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন এইভাবে তেলগুলো ছাড়িয়ে নেওয়ার। আর খালি একটা জায়গাতে টিস্যু রেখে তার ওপরেই এই বেরেস্তাগুলো ঢেলে দেবেন, আর পরে চামচ দিয়ে সেটা আরও আলগা করে দেবেন যাতে ঠান্ডা আর মুচমুচে হয়ে যায়। আমার পেঁয়াজগুলো দেখে প্রথমে মনে হচ্ছিল যে বেশি ভাজা হয়েছে, পরে দেখলাম তাও ঠিকই আছে। আপনারা চেষ্টা করবেন একটু লাল লাল করে ভাজার, আমার মতন যেন এতটা কালো না হয়ে যায়।
মশলাটা বানিয়েছিলাম তার এইট্টি পার্সেন্ট আর বেরেস্তাটার এইট্টি পার্সেন্ট আর খানিকটা দই, সব একসাথে সুন্দর করে চিকেনটার গায়ে মাখিয়ে নিচ্ছি। আমাকে একজন বিরিয়ানি স্পেশালিস্ট বলেছিলেন যে হাতে মাখানো এইটা নাকি কষানোর মতো কাজ করে, আর এইটার উপরেই ডিপেন্ড করে যে বিরিয়ানি কতটা টেস্টি হবে। আর খানিকটা সর্ষের তেলও দিয়েছি, আর যেমন দেয় হলুদ নুন সব কিছু। আর ওদিকে আমার ছেলে আর আমার বর বক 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 করেই যাচ্ছে, আমি যে কি করছি তাতে কোনো খেয়াল নেই তাদের।
Arrange it and then have it, please.
All right. Okay.
Okay.
Chal, chal rakh, chal rakh. <laughs> Or should I say Radhe Radhe? <laughs> No. Huh?
Radhe Radhe.
Yeah. Chalo, all right then. I'll speak to you. Hmm? Huh? Yeah, yeah, okay, man. Okay, take care. Take care, mate. Okay, bye. Love you. Love you, bye.
Love you. Not for me, man.
কড়াই গরম হবার পর দিয়ে দিলাম বেশি করে খানিকটা গাওয়া ঘি, আর তার মধ্যেই দিয়ে দিয়েছি উইথ বোন চিকেনগুলো, আর বোনলেস চিকেনগুলো আলাদা রেখে দিয়েছি, খানিকটা পরে এই একই সাথেই রান্না করে নেব। তাই চিকেনটাতে আমি কিন্তু কোনো জল দেব না, ধিমি ধিমি আঁচে আমি এইটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এইট্টি পার্সেন্ট মতো রান্না হয়ে যাওয়ার পর আমি তুলে নেব। আর রাইসটাও রেডি করব, সেটাও যেন ওই সিক্সটি পার্সেন্ট মতো কুক হয়, তারপর দুটো একসাথে রান্না হবে। একটা কথা তো বলতে ভুলেই গেলাম, যখন চিকেনটা হাতে মাখাচ্ছিলাম তখন কিন্তু ওই যে সুপারির মতো যেরকম হয় না দেখতে, কি যেন নাম ভুলে গেছি নাম, মনে পড়লে আপনারা বলবেন আমায়, ওই সুপারির মতন আর ওই যে লাল লাল ডালপালা, ওইগুলোও কিন্তু আমি একই সাথে দিয়ে দিয়েছিলাম ওই চিকেনে।
Look, so many things. Um, এখানটা আমি দিলাম হচ্ছে এলাইচি, লং আর হচ্ছে ধনেপাতা আর একটুখানি জিরে আর তেল দিয়েছি, আর এই লব এই লেবু দিয়ে দিলাম, ব্যাস আর কিছু নেই। আর এখানটায় দুটো চিকেন আলাদা করে রেখে দিয়েছি, এটা হচ্ছে বোন আর এটা হচ্ছে বোনলেস, তো দুটো আলাদাভাবে রান্না হবে।
রান্নার প্রথমেই যে মশলাটা বানিয়েছিলাম তার টোয়েন্টি পার্সেন্ট বাকি ছিল, সেইটাও এই ভাতের ওপর দিয়ে দিলাম। বাজারের কেনা খানিকটা বেরেস্তাও দিচ্ছি, আর আপনারাও গোলাপ জল, কেওড়া জল, স্যাফরন মেশানো দুধ একই সাথে দেবেন।
আর দুধ।
दूध उधर दो चक्की में।
ঘরে গাওয়া ঘি থাকলে বা খানিকটা সাদা তেলও এই সময় দিয়ে দেবেন কিন্তু। এরপর কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, গ্যাসের ওপরে আমি দিয়েছি রুটির চাটু, তার ওপরে কড়াই। প্রথমে পাঁচ মিনিট একটু বড় জালে, তারপর একদম গ্যাস সিম করে দিয়ে কুড়ি মিনিট, টোটাল পঁচিশ মিনিট পর গ্যাস বন্ধ করে আবার দশ মিনিট ওরমভাবেই রেখে দিতে হবে। তারপর খুলে নিলেই বিরিয়ানি রেডি। দেখা যাক আমার বিরিয়ানি কেমন হলো।
Hmm.
ਆਓ ਜਨ ਪਾਉਣਾ ਹੱਡੀ ਪੱਲਿਓ Mix ਕਰ ਲਓ ਚਲ ਮੈਂ
Mix it. Shall I hold your phone?
No, this is her vlog.
Vlog.
This is her vlog, you see. ਕਰ ਦੇ ਮੈਂ।
বিরিয়ানি রান্নাটা যে সময় সাপেক্ষ ব্যাপার সেটা কেউ বুঝতেই চায় না। সবাই এত তাড়াহুড়ো করছে খাবার জন্যে, তাই নামিয়ে নিলাম। ওদিকে বিরিয়ানিটা নিচ থেকে দেখলাম খানিকটা ধরে উঠেছে। বিরিয়ানির প্রপার পাত্রটা থাকা খুব জরুরি। আপনারা কেমনভাবে বিরিয়ানি বানান আমাকে জানাবেন। এর থেকে সোজা পথ থাকলে আমি সেই পথই অবলম্বন করব পরের বিরিয়ানিতে। যাই হোক, রাত অনেক হলো, আর আপনাদেরকে আটকাবো না। Bileti Bongini আজ বিদায় নেবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.